আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আসছি কিং আব্দুল আজিজ ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের হজ অ্যান্ড উমরা টার্মিনালে। আমরা আজ রাত 11টা 10-এর ফ্লাইট ঢাকা যাবো ইউএস বাংলাতে। আমাদের বোর্ডিং এবং হচ্ছে ইমিগ্রেশন শেষ হয়েছে, সরি চেক ইন শেষ হয়ে গেছে এবং হচ্ছে ইমিগ্রেশনও শেষ হয়ে গেছে। আমরা গেট নাম্বার 6 দিকে যাব। গেট নাম্বার 6-এর দিকে ঢোকার শুরুতেই সুন্দর একটা সুপার শপ, রিয়েলি অর্গানাইজড, দেখেন খুবই চমৎকার। But price is very high. Saudi আরবে একটা জায়নামাজ যেখানে 10 রিয়াল 12 রিয়াল, এখানে সেটা হচ্ছে অনেক বেশি রিয়াল। দেখেন এই জায়নামাজটার প্রাইস হচ্ছে 79 সৌদি রিয়াল। এখানে একটা বেকারি শপ দেখতে পাচ্ছি। ইন্টেরিয়রটা আমার কাছে বেশ ভালো লেগেছে, এক্সটেরিয়র ডিজাইনটা চমৎকার, সিম্পলের ভিতরে বেস্ট মনে হয়েছে, ভালো মনে হয়েছে। দেখেন সত্যি চমৎকার, ইউনিক ডিজাইন। দেখি ক্যামেলটার প্রাইস কত। সেই ক্যামেলটার প্রাইস 68 রিয়াল, অনেক বেশি এক্সপেন্সিভ, 5 টাকা প্রায় 2000 টাকার মতো। দেখি এই দিকটায় যাই, দেখি বোঝা যাচ্ছে আমাদের বাংলাদেশি ভাই বোনেরা বসে আছে। এই যে গেট নাম্বার 6, এটাতে ইউএস বাংলা 11টা 10 ফ্লাইট, এখন ওপেন হয়নি, লোকজন আসেনি, সব বাংলাদেশি। এদিকটায় আমি একটু আরও সামনে যাই, সামনের কি অবস্থা যাতে চারপাশটা আপনাদেরকে একটু দেখাতে পারি।
এপাশে ইন্দোনেশিয়ান লোকজনকে দেখা যাচ্ছে। এই যে এক বাংলাদেশি ভাই আসছে, দেখেন, দেখে বোঝা যাচ্ছে এরা ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান চেহারার দিকে তাকালেই বোঝা যায় ইন্দোনেশিয়ান। ইন্দোনেশিয়ান লোকজন। এদিকটা দেখতে পাচ্ছি ফিমেল টয়লেটস, মেল টয়লেটস, সুন্দর পরিপাটি। এখানে হচ্ছে একটা ডাস্টও দেখতে পাচ্ছি না, তার মানে ইনসাইডটা তারা কি পরিমাণ টেক কেয়ার করে। দেখুন সুন্দর চমৎকার প্রেয়ার রুম আছে, male prayer room. I think there will be definitely female prayer room also. Mostly এই টার্মিনালটা ইউজ হয় হজ ও উমরা যাত্রীদের জন্য। King Abdul Aziz stadium, King Abdul Aziz airport, international airport টার্মিনালের তিনটা টার্মিনাল আছে। এয়ারপোর্টের তিনটা টার্মিনাল আছে, terminal south, terminal north and terminal Hajj and Umrah. 9 to 10 এদিকে গ্লাসে দেখা যাচ্ছে না, দেখি যতদূর যাওয়া যায়। এদিকে এটা চমৎকার সব দেখতে পাচ্ছি। Exactly here is a female prayer room. এসব দেখলে আমার কাছে রিয়েলি কষ্ট লাগে যে বাংলাদেশে আসলে আমাদের যে এক্সিস্টিং এয়ারপোর্টটা আছে ফ্যাসিলিটিটা এতটা চমৎকার না। নতুনটাতে বেশ সুন্দর, জানি না চালু হওয়ার পর আসলে কতটা প্রপারলি মেনটেন করা হবে। এখানে দেখেন প্রতিটা চমৎকার। এখানটা থেকে দেখা যাবে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। এই দেখেন অ্যারাইভেল ক্যারোজেলগুলো ভ্যান্ডারল্যান্ডের। এটা হচ্ছে অ্যারাইভেল ক্যারোজেল, সেকেন্ড ফ্লোর হচ্ছে ডিপার্চার। আমি আর আগের ভিডিওতে একটু ভুল বলেছিলাম, মোস্ট প্রবাবলি বলেছিলাম যে এটা one street building, basically এটা টু স্ট্রিট বিল্ডিং, বাট ডিজাইনটা বেশি ইউনিক।
Perhatian penumpang Lion Air penerbangan JT105 ke Surabaya. Harap diperhatikan bahwa panggilan boarding pertama telah dimulai.
যেহেতু এটা এখানে ইন্দোনেশিয়ার যাত্রী, সো তারা ইন্দোনেশিয়ান ভাষায় বলতেছে মোস্ট প্রবলি।
Semoga penerbangan Anda menyenangkan.
এখানে FIDS মনিটরে সব কিছু লেখা হচ্ছে, কখন কোনটার ফ্লাইট কখন ডিপার্ট করবে, সবটাও চমৎকার। সেম এভরিওয়ে এটা ইউনিক ডিজাইন। এই যে দেখেন কি পরিমাণ যাত্রী আসলো, তারা উমরা করতে যাচ্ছে। সুবহানাল্লাহ, সুবহান। এবং আমি এই উমরা ভ্রমণে প্রচুর তার্কিশ দেখেছি, এই এরাও মনে হচ্ছে তার্কিশ মোস্ট প্রবলি। প্রচুর উমরা যাত্রী সারা পৃথিবী থেকে। আমি চেষ্টা করলাম যতটা সম্ভব সুন্দরভাবে দেখানো যায় এবং এক্সপ্লেন করা যায়, জানি না কতটা পেরেছি, চেষ্টা করেছি। আসলে আমি আসলে প্রফেশনাল ইউটিউবার না, জাস্ট শখের বসে একটু ইউটিউবিং করা, জাস্ট রেকর্ড করে রাখা যাতে পরবর্তীতে দেখতে পারি, এটাই। এই কারণে আগে স্ক্রিপ্ট লেখা হয় না, র্যান্ডমলি যা মনে আসে বলার ট্রাই করি। এই কারণে অনেক ভুলভাল বলা হয়, ভুলভাল বলার চান্স থাকে। স্ক্রিপ্ট হলে ভালো হয়, যাতে তথ্যগুলো আরও অনেক সমৃদ্ধ হয়, অর্গানাইজ হয়, তখন ভিডিওটা দেখে অনেকে মজা পায়। বাট আমার আসলে ওই সময়টা হয় না, জাস্ট র্যান্ডমলি করি। যাই হোক, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।